নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিদেরকে জমকালো সম্বর্ধনা। বদরপুর গড়কাপন গ্রামে সমাজ উন্নয়ন ক্লাবের পরিচালনায় পঞ্চায়েত প্রতিনিধিদেরকে জমকালো সম্বর্ধনা প্রদান করেন। গড়কাপন সমাজ উন্নয়ন ক্লাবের সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চাপড়া জিপির সভাপতি জহিরুল ইসলাম, রাজাটিলা উমরপুর জিলা পরিষদের সদস্য জিনুল নূর চৌধুরী, চাপড়া জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য তৌফিক উদ্দিন আহমেদ, বিভিন্ন ওয়ার্ড সদস্যরা। এদিন ক্লাবের পক্ষ থেকে গ্রামের উন্নয়নের জন্য বিভিন্ন দাবি রাখেন। সভাপতি জাহেরুল ইসলাম বক্তব্য রাখতে গিয়ে বলেন, জিপি নির্বাচিত প্রতিনিধি এবং সাধারণ মানুষকে সাথে নিয়ে উন্নয়নের স্বার্থে কাজ করে যাবেন। যদি কোনো ব্যক্তি সরকারি অনুদান, পিএমএওয়াই, বৃদ্ধি ভাতা, রেশন কার্ড, অরুণোদয়, যে কোনো সরকারি অনুমোদনের জন্য টাকা দাবি করে, তাহলে সঙ্গে সঙ্গে জিপি সভাপতিকে জানানোর জন্য কাউকে 1 টাকা না দিতে বলেন, কারণ দালাল রাজ চলবে না। সভাপতি জনগণের স্বার্থে কাজ করাই মূল উদ্দেশ্য। এদিন বক্তব্য রাখেন প্রাক্তন ওয়ার্ড সদস্য আব্দুল কালাম, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক আহমেদ সাহিল স্বপন, সমাজসেবী আজার উদ্দিন পাপ্পু, জেলা পরিষদ সদস্য জিল্লুর নূর চৌধুরী, কলিম আহমেদ, আতিকুর রহমান, আব্দুল হাসিব, ইব্রাহিম আলী, জাবেদ হোসেন পিনাজ, তুফাইল আহমেদ, হাবিব মুস্তাফা, আলী আহমেদ। Bureau report, Badarpur NE.
আমি তো পলিটিক্যাল লাইনে বা বক্তা হিসাবে আমার কোনো এক্সপিরিয়েন্স নাই, পলিটিক্যাল লাইনেও আমার কোনো এক্সপিরিয়েন্স নাই। কিন্তু মানুষের আশা আকাঙ্ক্ষা আসলো আমারে মেম্বার বানাইতা, মেম্বার বানাইছে। এরপরে কিছু মেম্বার হলো আশা আকাঙ্ক্ষা আসলো আবার প্রেসিডেন্ট বানাইতা, বানাইছে। তার অশেষ ধন্যবাদ আমার তরফ থেকে। বানানির তো এটার উদ্দেশ্য না যে আমি খালি বনিয়া গিয়া যে গাছের গুটা গিয়া অন্য বই দিতাম, এটার উদ্দেশ্য না। সবার একটা মহৎ উদ্দেশ্য আছে যে জিপি ডেভেলপমেন্ট লাগি কিছু করা। তো ডেভেলপ করতে গিয়ে তখন আপনারা সবার সহযোগিতা দরকার আছে, প্লাস আমারও তো ভুল হইব, আমি তো মানুষ, আমি তো আর ফেরেশতা না। ভুল হয়ে গেলে তুই আমার ভুল শুধরে দিবা। আর কিছু কিছু পানীয় জলের ব্যবস্থা আমি আগামী আরো দুই একটা, গত দুই একটা মিটিং আমি মাতছি। পানির আমি ইঞ্জিনিয়ার লগে এদিনও আলাপ হয়েছে। আমি এটা যখন খবর পাইছি জল জীবনের আমার উপরে কিছু মাত পাচ্ছি, মাতার পরে আমি আমরা এমএলএর প্রতিনিধি যে রাজা আছে তার লগে গেছি, আমরা পিএইচইর ব্যাপারে আলাপ করছি। তখন তারে কইছি তার ফান্ড থেকে যদি কিছু দিতে পারেন আমরা, ওটার ব্যাপারে এখানে সবচেয়ে বেশি আমরা পানির সমস্যা। এটা কিন্তু কয়েকটা স্কুল আছে, প্লাস হলো কি এখন বাইরে থেকে কিছু মানুষ আমরা এখানে ভাড়া থাকে, পানির বিরাট একটা সমস্যা হয়। এটা লাগে আমি তার লগে আলাপ করছিলাম, তখন তাই আমারে কইছেন তার ব্যক্তিগত ফান্ড থেকে যদি কিছু পয়সা দিয়া যদি এটা কমপ্লিট করা যায়, তাই চেষ্টা করবো। এটা চেষ্টা করা গিয়ে যদি আমরা কোনো বলি যে হতো না, তার লগে যোগাযোগ রাখা লাগবো, তার লগে চালিয়ে রাখবো, তাই বুঝাইলে বুঝাইবা বলে না হয় গুরুত্ব দিতা, ওগুলো বিষয় এটা দিলে একটা কাম হইছে। তো যে কোনো জিনিসও করাইয়া থাকলে একটা কিছু ফল পাওয়া যায়। আর এগুলো আমরা যখন কাজ মনে করো, আমি ভালো আইছি, আর আইয়া তো সংবর্ধনা সভা করছি, আর বাড়িতে লাগিয়ে আপনারা যদি বলেন যে না, খালি সংবর্ধনা সভা হয়েছে, আর বাকি জিপির কোনো কাম হইছে না, আমার ঘরেই আপনারা চাই লাগবে। এটা বলছি, বুঝছি। আমার ঘরে যদি আপনারা না বলেন যে আমি তো বলুন বলে আমার জিপি সারা আলস আর আমি অলস। আপনারা সহযোগিতা করতা। আর বাকি রাস্তাঘাটের ব্যাপারে আচ্ছা একটা জিনিস আমি কই, জিপি যখন একটা মাত আইছে, আমার ওয়ার্ডও আমি যখন প্রতিদ্বন্দ্বিতা করছি, তখন আমার এগেইনস্টে আসলাম, আমার প্রেসিডেন্ট, এক্স প্রেসিডেন্ট আসলা, আমি আসলা। তখন একটা মাত আইছে যে মানষে কিছু নেগেটিভ মাত মারছে, যে মোল্লার ফুয়া বলে একটা মাত মারছে, বুঝছেন? মোল্লার ফুয়া বানাইয়া তো রেখে গেছি, যখন মাস্টারের ফুয়া বানাইয়া গেতাম, একটা মাত আইছে, বুঝছেন? আচ্ছা, তো আমার আব্বাই ভালো ছিল এটা।
যাওয়ার পরে বিভাগীয় কর্তৃপক্ষের লগে আলোচনা করছি, করার পরে জানতে পারছি তারা ফান্ডও শর্টেজ আছে, এটা লেগে কাজটা বন্ধ হয়ে গেছে। তাই আগামী কিছুদিনের মধ্যে ফান্ড আবার আইব, যে এখন ফান্ড আইলে আবার এই কামটা স্টার্ট হইব। সকলে।
আর জলের সমস্যা বলছেন, জলের সমস্যার জন্য আমি দেওরাইল ওয়াটার স্কিমের প্রেসিডেন্ট, আমার সাহেব ভাই জানেন, তো আমি শুনে এটা কিন্তু একটা উত্তর দিতে হচ্ছে। আমাদের যে জেজেম যেগুলা মানে যে প্রকল্প এসেছিল, জেজেম প্রকল্প আমার দেওরাইল ওয়াটার স্কিমের দেওরাইল 1, দেওরাইল 2, এই দুইটার মধ্যে প্রায় 2 কোটি টাকার উপরে এসেছে এবং ওভারহেডের জন্য টাকা এসেছে, ওভারহেডের জন্য টাকা এসেছে। কিন্তু এইটা কাজ চলছে, আমরা জানি, সবাই অবগত আছি, আমরা সবাই অবগত আছি, এখানে স্কিমের কাজ চলছে। এর জন্য আমাদের ডিপার্টমেন্টে আমাদের এরিয়া দিয়েছে কলাবাগান অবধি পর্যন্ত। ওই এলাকাটা আমাদের ওই পুরানা স্কিমের সঙ্গে নাই, কিন্তু ওইগুলো মানে ডিপার্টমেন্ট চেয়েছিল যে ওই পার্টটা কেটে নেওয়ার জন্য। তখন আমি এবং আমার ফারুকদা এবং আমাদের যে কন্ট্রাক্টর এখানে সভাপতি ব্যাংক, আমরা সবাই দাবি রেখেছিলাম যে এখানে মানুষের জলের দরকার রয়েছে, আমরা যদি কেটে নিই তাহলে তারা চলবে কিরকম, যতদূর যাচ্ছে তারা অতটুকু।
ইনডোর গেমসের আর যদি ব্যবস্থা করে দেওয়া যায়, তো হয়তো এই ভাইরাস থেকে এরা কিছু কিছু সময় লাগে তারা বাঁচতে পারবে। আর বিশেষ করে কিছু করার নাই, ওটাও বলবো যে আমার এখানে উপস্থিত যারা আমরা লিডার সকল আছেন পঞ্চায়েত লেভেলে আর পঞ্চায়েত লেভেল ছাড়াও, যাতে সবে আমরা এই ধরনের প্রতিষ্ঠান যে ডেভেলপ, তারে আমরা আরো থোড়া সাহায্য সহযোগিতা করি, এই প্রতিষ্ঠানটা আরো আগে দিয়ে আগাইব। আর আশা করি আগামীতে আমরা সব এই প্রতিষ্ঠানের লগে আমরা কাজ অঙ্গাঙ্গিভাবে জড়িত হয়ে যাব। আর আমার একটা কথা আমি ক্লিয়ার করতে চাই, আমার ভাই যেটা বলছেন, কিরণ ভাই এবং কালাম ভাই, যে পিএইচই ব্যাপারে যেটা ফান্ডের শর্টেজ, আর ভাই যেটা কাজ করে না, এমএলএ একজন ছেলে আছে, আমি যে কোনো কাজ করাই আর বর্তমানে আমার কাজ করে হিসাবে যেটা জানি হিসাবে করি আর কি। বর্তমানে জল জীবন মিশন স্ট্যান্ড স্টিল পিরিয়ড একটা নোটিশ জারি করছে গভর্নমেন্টে যে যেন যেটা
যখন কইবা, আমার সবসময় পাইবা, আমি যখন লাগে আমিও এই ক্লাবের জড়িত হইব, আমি ওখান থেকে। আমার সবসময় কিছু আপনারা এই ক্লাব লাগে, এই ক্লাবের উন্নয়ন করতে যতটুকু লাগে, যে সময় যেটা লাগে আমার কইবা, আমার পাইবা আপনারা। আর আমরা ওই যে ফিল্ডের কথা কইছো, ফিল্ডের মধ্যে যদি জায়গা থাকে, সরকারি জায়গা থাকে, আজকে আমার প্রেসিডেন্ট আছেন, জেলা প্রেসিডেন্ট আছেন, এমপি আছেন, আমরাও সারা মিলে যদি এখানে সার্কেল অফিসারের মাতি আর ডিসির লগে মাতি, মনে হয় এটা জায়গা ভালো হইব। খেলাধুলার লাগি জায়গা দরকার। আমরা বদরপুর দেখুন, সব জায়গা থেকে দেখবা, যতটা কনস্টিটিউয়েন্সি আছে, সব জায়গা স্টেডিয়াম হয়ে গেছে। ইনডোর স্টেডিয়াম হোক, ওপেন স্টেডিয়াম হোক, আমরা দুই একটা স্টেডিয়ামের কাম করছি পিডাব্লিউডির মাধ্যমে, কিন্তু বদরপুর।